এটাই আমার দেশ, স্বাধীন বাংলাদেশ। এটাই আমার দেশ, প্রাণের বাংলাদেশ। দেশ, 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 আমার বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে কথা বলবো ভিপি নুরুল হক নূরের উপর যে হামলা করা হলো, আক্রমণ করা হলো, সেই বিষয় নিয়ে। কেন ভিপি নুরুল হকের উপর আক্রমণ করা হলো? একটা বিষয় স্পষ্ট, বাংলাদেশের সকল দেশপ্রেমিক রাজনৈতিক দল এবং সকল বিশ্লেষক এবং জুলাই বিপ্লবীদের লিখনিতে এবং বক্তব্যে একটা বিষয় খুবই স্পষ্ট হয়েছে যে নুরুল হকের উপর হামলাটা, এই বর্বরোচিত হামলাটা ফেসিবাদী শক্তির পক্ষ থেকে হয়েছে। বিশ্লেষণে ফুটে উঠেছে, নুরুল হকের উপর আক্রমণ করে বেঁচে যেতে পারলে জুলাই বিপ্লবীদের উপর এই আক্রমণ চলমান এবং দেশ তাদের দখলে নেওয়ার চেষ্টা চালাবে ফেসিবাদ শক্তি। অর্থাৎ নুরুল হকের উপর আক্রমণ প্রথম, এটা ফেসিবাদীদের প্রথম টোপ। বিপ্লবীদের ধারাবাহিকভাবে সকল বিপ্লবীদের উপর সেই হামলা অব্যাহত রাখবে এবং দেশকে তাদের নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করবে। এখন কথা হলো, ভিপি নুরুল হককে কেন আক্রমণ করতে হলো এবং প্রথম টোপ কেন ভিপি নুরুল হকের উপর প্রথম টোপ কেন তারা স্বীকার করতে চাইলেন অথবা ভিপি নুরের উপর প্রথম কেন আক্রমণ করলেন? তো এই বিষয়টা আমরা যদি বিশ্লেষণ করি, ভিপি নুরুল হকের কিছু অবদান রয়েছে, যে অবদানগুলি অন্য কারোর মধ্যে নেই। এই বিষয়গুলির মধ্যে প্রথম যদি আমরা যাই, ছাত্র জনতার মধ্যে বিপ্লব ঘটানো সম্ভব এই স্বপ্ন দেখিয়েছিলেন ভিপি নূর 2018 সালে। বাংলাদেশের মানুষ তখন তাকে চিনতে শুরু করেছিল। যখন রাজপথে কেউ কথা বলতে পারতো না, তখন নুরুল হক নূর একা ছোট্ট একটা সংগঠন নিয়ে রাজপথকে গরম করত। যখন অসংখ্য আন্দোলন ব্যর্থ হচ্ছিল, ঠিক তখন ভিপি নুরুল হক নূর কোটা বিরোধী আন্দোলনে সফলতার মুখ দেখেছে। 4 নম্বর যে বিশ্লেষণটা আমরা করতে যাব, 24-এর বিপ্লবে সরাসরি নূরের ভূমিকাটা অন্যতম ছিল, শক্তিশালীদের মধ্যে একটা বড় একটা ভূমিকা ছিল। বিপ্লবীদের মধ্যে অন্য যে কোনো দলের গ্রহণযোগ্যতা বেশি থাকায় অন্য দলের উপর আক্রমণটা ফেসিবাদী শক্তির জন্য ভয়ঙ্কর ছিল। যেহেতু ভিপি নুরুল হক বিভিন্ন দিক থেকে এই দলটা কিছুটা সমালোচিত, এই জন্য তারা ভিপি নুরুল হক নূরের উপর আক্রমণ করে সেটাকে স্বাভাবিক করার জন্য চেষ্টা করতেছে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ঐক্যকে ধারণ করার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটাই আমার দেশ, স্বাধীন বাংলাদেশ। এটাই আমার দেশ, প্রাণের বাংলাদেশ। দেশ, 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 আমার বাংলাদেশ। দেশ, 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 প্রাণের বাংলাদেশ।